ষোলোই অগস্ট Hindu গণনিধন স্মরণে কলকাতার কলেজ স্কোয়ার থেকে শোভাযাত্রা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই দিনই আবার কলকাতায় Hindu গণনিধন সম্পর্কিত সিনেমা the Bengal ফাইলসের ট্রেলার লঞ্চের অনুষ্ঠান ছিল। এদিন শোভাযাত্রা শুরুর আগে বক্তব্য রাখেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই অগস্ট সেদিন কি হয়েছিল তা নিজের বক্তব্যে তথ্য সহ তুলে ধরেন শুভেন্দু। বিরোধী দলনেতা বলছেন যে আর যেন the great Calcutta গণনিধনের মতন ঘটনা না ঘটে সেই ব্যাপারে সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এদিন রাজ্য সরকারকে নিশানা করে শুভেন্দু বলেন, এই দিনটাকে খেলা হবে দিবস রূপে পালন করা হয়। এই শোকের দিনটিকে ব্যঙ্গ এবং তাচ্ছিল্য করার চেষ্টা যারা করছেন তা রুখতে হবে। শোনাবো আপনাদের কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সেদিন এখানে কি ঘটেছিল আমি তার কিছু কিছু উল্লেখ আমি আপনাদের কাছে দিয়ে হাঁটা শুরু করব। কলকাতার মেয়র ওসমান খান উর্দুতে একটি প্রচারপত্র বিলি করেন, তাতে লেখা ছিল, আশা ছেড়ো না, তরোয়াল তুলে নাও, ও এক কাফের, তোমাদের ধ্বংসের দিন বেশি দূরে নয়। এটা তিনি মুসলিম লীগের পক্ষ থেকে ঘোষণা করেছিলেন। উনিশশো ছেচল্লিশের ষোলোই আগস্ট প্রথম হামলা ঘটে ভোর চারটে তিরিশে। ছুরিকাঘাতে ভোরের হাওয়া খেতে বেরো বের হওয়া এক হিন্দু, সেই থেকে শুরু হয়ে চলে আঠারোই আগস্ট দুপুর পর্যন্ত। একজনও হিন্দু বাদ যায়নি। অভিনেতা ছবি বিশ্বাস, গণিতজ্ঞ যাদব চক্রবর্তী, কেউ বাদ যাননি। গড়পাড় থানার হিন্দু পুলিশ থেকে রিপন কলেজের হিন্দু ছাত্র, কেউ বাদ যাননি। ধর্মতলা রোডের বিখ্যাত কমলালয় স্টোর থেকে লোয়ার সার্কুলার রোডের লক্ষ্মীকান্ত দাসের সাইকেলের দোকান, কেউ বাদ যাননি। রাজা দীনেন্দ্র স্ট্রিটের প্রায় সমস্ত হিন্দু বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। পলাশী যুদ্ধের থেকেও বেশি মৃত্যু হয় ওই দিন, এবং তারা সকলেই হিন্দু ছিলেন। তাই আমরা আজকে প্রথমবার সম্ভবত আমার জানা নেই যে এখানে হাইকোর্টের নির্দেশে হাইকোর্ট আবার সংখ্যা বেঁধে দিয়েছেন পুলিশের কথায় সাতশো পঞ্চাশ জন। যাই হোক, কালকে স্বাধীনতা দিবসের রেশ এখনো কাটেনি এবং আজকে সন্ধ্যের পর থেকেই শুভ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর অনুষ্ঠানও শুরু হয়ে যাবে। তারও একটা পরিবেশ ইতিমধ্যে আছেন, তৈরি হয়েছে। আমি আজকে আমার মনে হয় যে সূচনা আমরা সনাতনীরা একত্রিত হয়ে হাইকোর্ট থেকে অনুমতি আদায় করে নিয়ে করলাম, এটা আগামী দিনে পথ দেখাবে এবং বর্তমান প্রজন্ম, আগামী প্রজন্ম যাতে আর একটাও the great Calcutta না হয়, তার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ হবেন। সাথে সাথে এই নির্লজ্জ সরকার খেলা হবে বলে আজকে খেলা হবে দিবস পালন করছে। এটা একুশ সালে ঘোষণা করার পরে এখানে মহারাজরা আছে, আমাদের সর্বানন্দ মহারাজ, শিবাজী মহারাজরা আছেন, হিরণময় মহারাজও আছেন, অন্যান্যরা আছেন, সবাই পরিচিত এবং পূজ্যপাদ। আমরা সেদিন তদানীন্তন রাজ্যপাল জগদীপ ধনখড়ের কাছে গেছিলাম, আমাদের সঙ্গে কার্তিক মহারাজও ছিলেন, বন্ধু গৌরব মহারাজও ছিলেন, জগদ্ধাত্রী প্রভুও ছিলেন। আমরা সেদিন একটা ডেলিগেশন, কিছু এমএলএ এবং কিছু মহারাজ মিলে গিয়ে বলেছিলাম যে আপনি রাজ্য সরকারকে পরামর্শ দিন যাতে অন্য দিনে খেলা দিবস পালন করে, আজকের দিনটাতে না করে, কারণ আজকে বাঙালি হিন্দুর কালা দিন, শোকের দিন, একটা ভয়ঙ্কর অত্যাচার উনিশশো ছেচল্লিশ সালে এই ডেটে হয়েছিল। কিন্তু আসল কথা তারা সেটা মানেননি, তারা খেলা হবে দিবস পালন করছেন এবং এমন খেলা হবে দিবস হচ্ছে, তৃণমূলের গুন্ডারা তারা ফুটবলে লাথি না মেরে রেফারির গায়ে লাথি মারছে, আর রেফারি একজন শিক্ষক এবং আদিবাসী সমাজের থেকে লক্ষণ মান্ডি। এ লজ্জা রাখার জায়গা আমাদের নেই। তাই আমি কথা দিতে পারি, যদি পরিবর্তন বাংলার সর্ব স্তরের সনাতনী এবং রাষ্ট্রবাদী মুসলিম সহ প্রকৃত ভারত প্রেমীরা ঐক্যবদ্ধ হয়ে করেন, তাহলে আগামী দিনে এই ধরনের শোকের দিনে এই ধরনের শোককে ব্যঙ্গ এবং তাচ্ছিল্য করার যে চেষ্টা সরকার করছেন তা আমরা প্রতিহত করব। আর এই সরকারের খেলা হবে মানে মোথাবাড়িতে দোকান ভাঙা, হিন্দু দোকান ভাঙা, লুট। খেলা হবে মানে ধুলিয়ানে মন্দির ভাঙা, হরগোবিন্দ দাস চন্দন দাসের খুন। খেলা হবে মানে শামশেরগঞ্জ, খেলা হবে মানে মহেশতলায় তুলসী মঞ্চ তুলে ফেলে দেওয়া। খেলা হবে মানে হাওড়ার শ্যামপুরে দুর্গা ঠাকুর ভাঙা, কলকাতার রাজাবাজারে কালী ঠাকুর ভাঙা, কার্তিক ঠাকুর ভাঙা, বেলডাঙ্গাতে, আমাদের বজবজে নোয়াখালীতে নোয়াখালীতে লক্ষ্মী ঠাকুর ভাঙা। এটাই হচ্ছে খেলা হবে। খেলা হবে মানে স্কুলে কলেজে সরস্বতী পুজোর বন্ধ হবে, এটাই হচ্ছে ওদের খেলা হবে। তাই ষোলোই আগস্ট আমাদের এই the great Calcutta দিবস আমরা ভুলতে পারি না। আমরা এখান থেকে Vivek Agnihotri মহোদয়কে ধন্যবাদ জানাবো। তিনি কাশ্মীর ফাইলসের মতো একটি বেঙ্গল ফাইলস আজকে রিলিজ করেছেন, যার মধ্য দিয়ে বাংলার এবং ভারতের কোণে কোণে ছেচল্লিশের হিন্দু আবার নতুন করে মানুষের সামনে উঠে আসবে। আমি তাকে বিশেষ করে ধন্যবাদ জানিয়ে আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের এই কর্মসূচি শেষ করব।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।